এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো আর খুব ভালো আছো, আর যে যা গ্রোথের জন্য একদম প্রপারভাবে কাজ করছো। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে যে তোমার প্রিয় ব্যক্তি বারবার তোমার সঙ্গে কন্ট্যাক্টে আসছে, বারবার তোমরা ছোট ছোট কল বা মেসেজ আসার পর বলছো ইউনিয়ন ইউনিয়ন হয়ে গেছে, কিন্তু প্রপারলি তোমার ফাইনাল ইউনিয়ন হয়নি, যেটা তোমরাও রিয়েলাইজেশন করছো যে কথা বলছে সব কিছু করছে, বাট ফাইনাল কোনো রিউনিয়নে আসেনি। ওকে, ফাইনাল যে একটা স্টেটমেন্ট হয় তার দিক থেকে সেটাও কিন্তু আসেনি, ঠিক আছে? সেটা কেন আসছে না, কি বাধা আসছে, থার্ড পার্টি অ্যাকচুয়ালি আছে যেটা ডাউট করছো, হয়তো তোমার সিক্স সেন্স কিছু বলছে, তোমার ইনটিউশন কিছু বলছে, বা হতে পারে কোনো ব্ল্যাক ম্যাজিক, বা তোমার গ্রহ দোষ, বা তাদের ফ্যামিলি, বা আদার কোনো রিজন। আমরা সব কিছুর জন্য একদম অ্যাকিউরেট কার্ড রিডিং করব। তো এটা হলো কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, যার সঙ্গে যতটুকু ম্যাচ করবে সে ততটুকুই নেবে। আর যদি একদম ডিটেলসে তোমার শুধু personal reading করাতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে eight five zero nine double eight seven eight double one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফিজ স্ট্রাকচার জেনে নেবে। Okay, thank you so much. আর আমি হলাম সুমনা, যে তোমাদের জন্য tarot card reading, spiritual mantras, law of attraction এবং লাভ স্পেল নিয়ে ভিডিও আনি। যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসছো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। ফার্স্ট অফ অল দেখে নেব যে তোমার ফিলিংস, তোমার ফিলিংস তার জন্য কি রয়েছে এবং তোমার পার্টনারের ফিলিংস তোমার জন্য কি রয়েছে। ইয়েস, আগে দেখে নেব তোমার ফিলিংসটাও ঠিকঠাক আছে কি না। ওকে, অনেক সময় সবসময় পার্টনারের ফিলিংসটি আমরা দেখি, কিন্তু আমরা তোমাদের ফিলিংস দেখি না, তো তোমাদের ফিলিংসটাও কিন্তু এখানে ইম্পর্টেন্ট। ওকে, তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ঘেমে ঝোল হয়ে যাচ্ছি, কিন্তু এই রিং লাইট জ্বালিয়ে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো অবশ্যই কিন্তু like, comment, share, subscribe sorry করতে একদমই ভুলবে না, ঠিক আছে? চলো এই মুহূর্তে দেখে নেব। জয় মা কালী, ওম শ্রী মহাকালিকায় নমঃ, জয় ভোলে বাবা, ওম শ্রী মহাকালিকায় নমঃ। আচ্ছা, তোমরা যদি কোন কানেকশানে আছো, টুইন ফ্লেম কানেকশানে আছো নাকি সোলমেট কানেকশানে আছো নাকি কার্মিক কোনো কানেকশানে আছো, লাভ রিলেশনে হোক, ফ্যামিলির সঙ্গে ইস্যু হোক, বা কোনো ফ্রেন্ডসের সাথে, কোন রিলেশনশিপটা তোমাকে বেশি ভালো বা প্রবলেম ক্রিয়েট করছে সেটা যদি জানতে চাও যে কোন কানেকশানে আছো, তাহলে অবশ্যই সেটার জন্য কিন্তু আমাকে কনসালটেশন বুক করতে পারো। ওকে, তো চলো দেখে নেব তোমার ফিলিংস কী রয়েছে তোমার জন্য, তোমার ফিলিংস কী রয়েছে তার প্রতি, কি স্টেট অফ Mind রয়েছে। এক তোমার তুমি বলছো একরকম আর তোমার ভেতরে একরকম চলছে, তাই জন্য তোমার মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে না। অ্যাকচুয়ালি যেটা চাইছো সেটাতেই তোমার ফোকাসড আছে, নাকি শুধু একটা মায়া তোমার মধ্যে কাজ করছে? ঠিক আছে, সারাক্ষণ মন থেকে চাইছো যে তার তোমার পার্টনার তোমার কাছে আসুক, আর সবসময় তাকে নিয়ে গসিপ করা, তার ভুল পয়েন্ট আউট করা। হ্যাঁ, ভুল হলে অবশ্যই ভুল করবে, সেটা কেন, কিন্তু তুমি যাকে ভালোবেসেছো তাকে ক্ষমা করার ক্ষমতা না থাকলে তোমার ভালোবাসা ব্যর্থ। ঠিক আছে, ক্ষমা করা মানে এটা নয় যে তার পায়ের তলায় থাকবো। ক্ষমা করা মানে অনেক সময় ছেড়ে যাওয়া হয়, ক্ষমা করা মানে অনেক সময় কিছু না বলে অ্যাভয়েড করা হয়। তো তোমাকে ক্ষমা করতে শিখতে হবে, ঠিক আছে? জয় তারা, জয় তারা, জয় তারা, ওম শ্রী মহাকালিকায় নমঃ। চলো তোমার ফিলিংস কি রয়েছে, মেল ফিমেল সবাই দেখতে পারো, ঠিক আছে, ম্যারিড আনম্যারিড সবাই দেখতে পারো। এবং জেনুইন যারা রয়েছে তাদেরই আমি বলবো রিডিংটা ম্যাচ করবে। যারা কোনো ভুলভাল এক্সপেকটেশন দিয়ে রিলেশনশিপ ক্রিয়েট করছো তাদের জন্য কিন্তু এই রিডিংটা ম্যাচ করবে না। তোমার ফিলিংস কি রয়েছে তার জন্য, সেটার জন্য এটা। ওকে ওকে তোমার ফিলিংস তার জন্য এটা, এবং তার ফিলিংস তোমার জন্য কি রয়েছে সেটাও দেখব। Okay, ten we ten the wheel of fortune, fortunated existing. তুমি প্রচণ্ডই ভালোবাসো, চারিদিকে তোমার জন্য মানে তোমার তরফ থেকে তার প্রতি একদম হান্ড্রেড পার্সেন্ট লাভ রয়েছে। তুমি ব্লেস ফিল করো তাকে নিয়ে, অ্যাকমপ্লিশমেন্ট তুমি চাও যে তোমাদের বিয়েটা হোক, রিলেশনশিপটা স্টে করে যাক, রাইট, স্টে করে যাক তোমাদের রিলেশনশিপটাকে, এটাই চাও। কিন্তু ব্লকড অ্যান্ড ভিক্টিমাইজ, এগেন আমি ফার্স্টে কি বললাম, যদি পার্টনারকে নিয়ে এটা নেগেটিভ কমেন্ট বারবার বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনের কাছে আফার্ম করতে থাকো, বলতে থাকো, এবং অনেকেই আছে কি ফেসবুকে দুঃখী দুঃখী পোস্ট থেকে ভাবে আরে এটা তো আমার জন্যই লেখা। তো যারা ওইসব লেখে নেগেটিভ, মানে মনে হবে যে কবিতার লাইন, তো ওটা তোমার মনের সঙ্গে টাচ হয়ে গেল, অ্যাকচুয়ালি ওগুলো কিন্তু কোনো মেন্টাল লোকই লেখে। তো প্লিজ তো এগুলোও কিন্তু অ্যাভয়েড করবে। তো তোমার এনার্জি অনেকটা ভিক্টিমাইজ এনার্জি আছে, যে আমার সাথে অনেক ভুল হয়েছে, আমার সাথে অনেক ভুল করেছে, আর এটাই তোমার ব্লক সৃষ্টি করছে, তোমার তোমার হ্যাপিনেসের মাঝখানে এটাই ব্লক সৃষ্টি করছে। দেখো কার্ডও বলছে সেটাই, ডিস্টার্বিং অ্যান্ড আন ওকে, তো দেখো তোমার সঙ্গে তোমার মধ্যে যে ব্লকেজেস আছে সেটা এখানে বলে দিচ্ছি। তুমি চাইছো তো একরকম, কিন্তু তোমার মধ্যে জিনিস তুমি করে ফেলছো একরকম। তোমার এনার্জি ব্লক রয়েছে এবং ভিক্টিমাইজ এনার্জি রয়েছে। তো এখানে তোমাকে ভিক্টিমাইজ এনার্জি থেকে বেরোতে হবে। আমার সাথে চরম ভুল করেছে, ওকে একদিন ক্ষমা চাইতে হবে আমার কাছে। এটা ঠিক আছে, দুঃখী হলে আমরা এক দুবার বলে দিই, কিন্তু ওটাই যেন তোমার মূল মুদ্রা না হয়ে যায়, ঠিক আছে? অ্যান্ড তাই জন্য কিন্তু তুমি অনেক ডিস্টার্বও আছো এখন। আর তোমার সঙ্গে তোমার পার্টনারের হয়তো কোনো কথা হয়নি, ঠিক আছে, হয়তো কোনো কথা হয়নি, এটাও হতে পারে। তো দেখো তোমার এনার্জি কিন্তু হিলিংয়ের প্রসেসিং দরকার। তোমার এই মুহূর্তে কি দরকার সেটা আমরা কার্ডসকে জিজ্ঞেস করে নেব। তো তোমার এখন কি এনার্জি দরকার, তোমার কি গাইডেন্স দরকার, অ্যাকচুয়াল তোমার কিন্তু বুঝতে পারছো কোথায় ব্লক ক্রিয়েট হচ্ছে তোমার ইচ্ছে পূরণের মাঝখানে, তোমার মনের মানুষকে তোমার কাছে ফিরিয়ে আনতে কি ব্লকেজ রয়েছে, সেটা তুমি যে কোনো কানেকশানই থাকো না কেন ব্লকেজ তোমার রয়েছে, সেটা টুইন ফ্লেম হোক বা কার্মিক হোক বা সোলমেট হোক। দেখো কুইন অফ the unicorn এসেছি, you you are blessed with the love and compo compassion and wisdom. তুমি অলরেডি ব্লেসড আছো, কিন্তু তোমার ব্লেসিংসটা তুমি কাউন্টিং না করে কি নেই সেটাই তুমি অবজেকশন করছো, সেটা নিয়ে তুমি ভিক্টিমাইজ এনার্জিতে আছো। Let your creative creative imagination, এখানে ক্রিয়েটিভ হতে হবে তোমাকে, অ্যাফার্মেশন বারবার বলতে হবে যে আমাদের মধ্যে ঠিক আছে, তোমাকে ভেতর থেকে পজিটিভ হতে হবে, তবেই তোমার আশেপাশে পরিস্থিতি পরিবর্তন হবে। যদি তুমি নেগেটিভ হয়ে আছো আর তোমার মনে হচ্ছে আরে ভাই আমি কেন এফোর্ট নেব, আমি এফোর্ট নেবো না, নিজের থেকে হওয়ার হলে হবে, না হলে গুড্ডি উড়াক, বুঝে করুক, তাড়াতাড়ি হয়ে যাক। আমরা কোনো বাউন্ডেশন দিয়ে দিলে তার লিমিটেশন, যদি টাইম পিরিয়ড দিয়ে দিই যে এত সময়ের মধ্যে হতে হবে, তো ম্যানিফেস্টেশন ডিলে হয়ে যায়। হালকা ফ্যানটা চালালাম, ভীষণই ভীষণই শরীরটা খারাপ লাগছিলো ভিডিও বানাতে বানাতে। যদি হালকা আওয়াজ পাচ্ছ তো ওটাকে অ্যাভয়েড করবে, মানে কিছু করার নেই, শরীরটা খারাপ হয়ে যাচ্ছে গরমে ভিডিও বানাতে বানাতে ফ্যান অফ করে। Back to the point, divine side, divine side, see the divine side. তোমার মধ্যে যে সেপারেশন এসছে না তোমার লাইফে, সেটার পেছনে ডিভাইন কি কারণ রয়েছে সেটা ফাইন্ড আউট করো। আর যদি বুঝতে পারছো না কি তোমার লাইফ পারপাস, কি তোমার সোল পারপাস, কেন সেপারেশন এসছে, অ্যাকচুয়াল তো আমরা আজকে একটা জেনারেল রিডিংয়ে দেখে নেব যে কেন সেপারেশন এসছে। কিন্তু যদি তুমি তারপরেও মানে বুঝে উঠতে পারছো না, একটা ফ্রি কনসালটেশন, সরি একটা পেড কনসালটেশন নিতে পারো তোমরা। সেটা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবে, যে নাম্বার দেওয়া আছে সেখানে, এবং ফ্রি স্ট্রাকচার দেখে নেবে। যদি কমফর্টেবল লাগে তো তোমরা আমার কাছে রিডিং করিয়ে নিতে পারো।
এবং তোমার পার্টনারের যেটা রয়েছে steady and flow flowing and sit. দেখো তোমার পার্টনার কোথাও না কোথাও চাইছে আলটিমেটলি তোমাদের মধ্যে রিলেশনশিপটা ম্যারেজ অবধি যাক, এটা তার অন্তরের কথা। কিন্তু আশেপাশের পরিস্থিতি হয়তো নেগেটিভ হতে পারে বা পজিটিভ হতে পারে, যেই কারণেই হোক কিন্তু তার দিক থেকে একটা লাভওয়ালা ফিলিংস রয়েছে। যদি কোনো কারণে তোমাদের মধ্যে এখন কথা না হয়ে যাচ্ছে, তো বলে রাখছি কিউরিয়াস, মানে তোমাকে নিয়ে তোমার পার্টনার হান্ড্রেড পারসেন্ট সোশ্যাল মিডিয়াতে তোমাকে ফলো করে, সেটা তোমাকে যদি ব্লকও করে রেখেছে তাও অন্য কারো প্রোফাইল থেকে তোমাকে হান্ড্রেড পারসেন্ট ফলো করে, যেটা তোমরা অনেকে বুঝতেও পারছো। এবং তুমি যদি খুব ভালোভাবে যেভাবে সে চাইছে সেভাবে থাকতে পারো, তাহলে হান্ড্রেড পারসেন্ট তুমি যেভাবে চাইছো সেভাবেই থাকবে। যদি তুমি তার কিছু কন্ডিশনস মেনে নাও, এবারে কন্ডিশনস মেনে নাও তোমাদেরকে বললে তোমরা বলবে আমাকে হয়তো ফিজিক্যাল হতে বলেছে, আমি ওটা মেনে নিলে না, লিমিট ক্রস করবে না কোথাও, লিমিট ক্রস করবে না কোথাও, ঠিক আছে? তোমার প্রতি কি সেক্সুয়াল ফিলিংস আছে সেটা সেক্সুয়াল ডেক থেকে দেখে নেব, বা একটা লাভ রোম্যান্টিক রিলেশনশিপ তার মধ্যে আছে কি না সেটাও দেখে নেব। যদি মনে হচ্ছে যে একটা personal reading করাবো, তাহলে অবশ্যই তোমরা আমার সাথে কনসালটেশন বুক করতে পারো, ঠিক আছে? কি রেমেডি ইউজ করলে তোমাদের প্রবলেম সলভ হবে, বাড়িতে ব্ল্যাক ম্যাজিক আছে কি না সেটাও দেখতে পারো, যদি কোনো ডাউটফুল এনার্জি আছে। ওকে, হারমিট এনার্জি এসছে, ফাইভ অফ ওয়ান্ড এবং স্ট্রেংথ টু কাপস। দেখো এগেন the world energy, বারবার ফরচুন এসছে, তো এখানে two of cup, hundred percent strength. যদি তোমাদের মধ্যে থার্ড পার্টি ইস্যু রয়েছে, মানে তুমি যদি কারোর সাথে কথা বলেও নিচ্ছ, তাও কিন্তু বলে রাখি তোমার প্রতি একটা লাভ ইন্টেনশন তোমার প্রতি রয়েছে, অ্যান্ড স্ট্রংলি স্ট্রংলি তোমাকে ফলো করে, পুরোনো দিনের কথা হান্ড্রেড পারসেন্ট মনে করে। এমন নয় যে তোমাকে ঠকাচ্ছে, তুমি যদি কারোর সাথে কথা বলছো, কার সাথে কথা বলছো না বলছো সেটা হান্ড্রেড পারসেন্ট ফলো করছে, যেভাবেই হোক যেভাবেই হোক। তুমি যেখানে কাজ করো সেখানেও খোঁজ নিতে পারে, বা তুমি যেখানে বা বেশি মেলামেশা করো, যে পরিস্থিতির মধ্যে বেশি থাকো সেখানে গিয়েও কিন্তু খোঁজ নিতে পারে এবং নিয়েছে। ওকে, এবার তোমাদের মধ্যে যে সেপারেশন এসছে বা যাই কিছু হোক, সে বারবার ফিরে এসেও আলটিমেটলি ফাইনালি ফিরে আসছে না, সেটার পেছনে কি কারণ হতে পারে সেটা আমরা এখন দেখে নেব, ঠিক আছে? ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। শ্রী মহা, কী কারণ হতে পারে যাদের পার্টনাররা বারবার এসে ফিরে যাচ্ছে না, ফাইনাল ফিরে আসার কারণ কি হতে পারে? প্লিজ মা আমাকে কার্ডের মাধ্যমে অ্যান্সার দাও। জয় তারা, জয় তারা, জয় তারা, প্লিজ দেখো, যার সঙ্গে যেটা ম্যাচ করবে সে ততটুকুই নেবে। আমি এগেন বলছি, এটা কিন্তু খুব একটা হার্ড টপিক যে অ্যাকচুয়ালি কী কারণে ফিরে আসছে না ফাইনাল, ঠিক আছে? প্লিজ ইয়েস অর নো কার্ডের মাধ্যমে আমাকে অ্যান্সার দাও। ইয়েস অর নো কার্ডের মাধ্যমে আমাকে অ্যান্সার দাও। কোনো ব্ল্যাক ম্যাজিক আছে? Yes or no. Third party আছে? ফ্যামিলি প্রবলেম? দেখো, ব্ল্যাক ম্যাজিক কিন্তু নেই, থার্ড পার্টিও নেই, ফ্যামিলি প্রবলেম আছে, আদার্স কোনো ইস্যু, আদার্স কোনো ইস্যু হতে পারে। আচ্ছা, তোমার তোমার মানে যে ভিডিওটা দেখছে তার কোনো প্রবলেমের জন্য বা তার কোনো বিহেভিয়ারের জন্য সে কি সেপারেশনে বারবার ফিরে যাচ্ছে? তোমার কোনো ইস্যুর জন্যই, তোমার কোনো সমস্যা বা বিহেভিয়ারের জন্য সে বিরক্ত হয়ে গেছে? Yes or no? ওকে, দেখো, স্ট্রং কার্ড যদি এসছে, আমি বলবো ফ্যামিলি প্রবলেম তার আছে, ফ্যামিলিতে অ্যাকসেপ্ট করবে না, মেনে নেবে না, এটা একটা প্রবলেম হতে পারে। আননোন কিছু কারণ থাকতে পারে, ঠিক আছে? The star, তুমি দরকারের থেকে বেশি পাত্তা দাও, বেশি ভালোবাসো, বেশি কেয়ার করো, সেটা প্রবলেম হতে পারে, ঠিক আছে? এই এইগুলো থার্ড পার্টি যারা এই মুহূর্তে স্ট্রংলি দেখছো, অনেকে ম্যাচ করবে, করবে না, বলে রাখি যে থার্ড পার্টি কিন্তু যদি আছে তো সেটা একদমই মানে কোনো কোনো কন্ট্যাক্ট নেই বা ভালো নেই, এটা তুমি ধরতে পারো এই কার্ডের থ্রু, because night of পেন্টিকলে ঘোড়া দাঁড়িয়ে আছে এবং ব্ল্যাক কালারের। ওকে, যদি থার্ড পার্টি থেকেও থাকে, নো কন্ট্যাক্ট তার সাথেও আছে, তার সঙ্গেও ভালো নেই, এটা একদম নিশ্চিত। ব্ল্যাক ম্যাজিক নেই, ঠিক আছে? ফ্যামিলি প্রবলেম স্ট্রংলি আছে, ফ্যামিলির জন্যই তোমার থেকে মুভ অন হয়েছে। ডেথ এনার্জি, আদার্স কোনো ইস্যু থাকতে পারে এবং তোমার দরকারের থেকে বেশি পাত্তা দেওয়া তোমার রিলেশনশিপে ইউনিয়ন, ফাইনাল ইউনিয়ন আনছে না। ওকে, আলটিমেটলি যে বারবার ফাইনাল যদি রিউনিয়ন বলো, ছোটোখাটো রিউনিয়ন বলিনি, ফাইনাল রিউনিয়ন হবে কি হবে না সেটা জিজ্ঞেস করবো, হলেও কতদিনের মধ্যে হবে সেটা জিজ্ঞেস করবো, হবে কি হবে না, হবে, ইয়েস, ওয়াও, নো। ওকে, দেখো অনেকের কিন্তু প্রচুর প্রবলেমস আসবে লাভ লাইফে, প্রচুর প্রবলেমস আসবে, মানে চোখে জল বার করে দেবেন, রাতের ঘুম কেড়ে নেবে, দিনের কাজের ধ্যান কেড়ে নেবে, এরকম। কিন্তু তোমাদের মধ্যে লাভ কানেকশন স্ট্রং আছে, টুইন ফ্লেম কানেকশনও থাকতে পারে, সোলমেটও থাকতে পারে।
ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট হবে reunion reunion final reunion hundred percent হবে। এবং নো কার্ডেও যাদের নো কার্ডে এগেন ইয়েস এসছে, যাদের চান্সেস আছে, যারা নিজেরা মানে ফার্স্টে যেটা তোমার এনার্জি রিড করলাম সেই এনার্জিটা যাদের সঙ্গে ম্যাচ করেছে, যে যারা আনহিলড রয়েছে তাদের কিন্তু ব্যালেন্স এনার্জিতে আসতে হবে। ঠিক আছে, ব্যালেন্স এনার্জিতে আসতে হবে, তোমাদের মধ্যে যা ব্লকেজ রয়েছে সেটা রিলিজ করতে হবে। ওকে, কত দিনের মধ্যে হবে? দিন, মাস, সময়, বছর, কত দিনের মধ্যে হবে? ওকে, আচ্ছা দশ দিন। দেখো দশ দিনের মধ্যে একটা কিছু চেঞ্জেস দেখতে পাবে। দশ দিনের মধ্যে তার তরফ থেকে কিছু পজিটিভ রেসপন্স পাবে। ঠিক আছে, তার দিক থেকে পজিটিভ রেসপন্স তোমরা পাবে। ওকে, তো একটু পেশেন্স নিয়ে থাকো, ধৈর্য হারাও না, আর নিজের মধ্যে যা যা কারেকশন করার দরকার সেটা কারেকশন করো। বটম অফ the deck এখানে এসছে টু অফ কাপস। তো টু অফ কাপস কিন্তু আগেইন এসছিলো, আমি এটাও দেখিয়ে দিচ্ছি। দেখো সে আলাদা আলাদা ডেকেও কিন্তু সেম এনার্জি আসছে। এটা কি লেখা রয়েছে? টু অফ কাপস, আর এটাও কিন্তু টু অফ কাপসের কার্ড। তো দুটোই কিন্তু সেম এনার্জি রিফ্লেক্ট করছে। খুব জলদি হয়তো তোমাদের মধ্যে যা প্রবলেমস আছে সেটার একটা ঠিক হওয়ার ফাইনাল রাস্তা তোমরা খুঁজে পাবে within ten days. Okay, within ten days hundred percent claim করো এনার্জিটাকে। অ্যান্ড যারা চাইছো একটা personal reading নেওয়ার কথা ভাবছো তারা নিতে পারো। Thank you so much, love you all, bye. আর সবাই গরমকালে নিজের কেয়ার করো, প্রচুর জল খাও। তোমার আশেপাশে কোনো জায়গায় মাটির পাত্রে একটু জল রেখে দাও যাতে কুকুর বিড়ালরা খেতে পারে, পাখিরা খেতে পারে। ঠিক আছে, thank you so much, নিজে নিজের খেয়াল রাখো। Love you all, bye, tata.